সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল এগারোটা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আরম্ভ করলাম। আমার এই পাশে আজকে স্নান টান করে বাসি কাজ সেরে স্নান করে পুজো করা হয়ে গেছে, আজ লক্ষ্মী পুজো করলাম। তো তারপরে স্নান পুজো টুজো করে আর এই যে জলখাবার নিয়ে বসেছি। আজ আমাদের ঘরে হয়েছে চপ মুড়ি। দিদিভাই চপ করলো গরম গরম, যে চপ মুড়ি আর একটুখানি চানাচুর নিয়েছি আর আচারের তেল নিয়েছি। তো খিদের চোটে আছি, তো এত ভালো লাগছে মুড়িটা খেতে যে কী বলবো, দারুণ লাগছে খেতে মুড়িটা। আর যা ঝমঝম বৃষ্টি পড়ছে বন্ধুরা, বাবারে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এই পাশে। তো সকালবেলায় উঠেছিলাম, সেই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, যেহেতু বৃষ্টি স্কুল আছে ছেলে মেয়েদের, তো অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। তারপর সকালবেলা যখন উঠি তখন বৃষ্টি পড়ছে, তখন আর স্কুলে পাঠালাম না, বললাম যাওয়ার দরকার নেই।
যাচ্ছিস নৌকাটা দিতে? এইখানে দে, এইখানে দে, এইখানে ভেসে যাবে। বাইরে যাচ্ছিস কেন? এই দেখ, এদিকে আয় বেটু, এইখানে দে আমাদের ঘরে। এই দেখ, এই এইখানে দে, এইখানে। খেপার মতন কাজ করছে।
তো দেখো এরা কি করেছে বলতো, কাগজে নৌকা তৈরি করেছে, দিয়ে গেছে বাইরে চলে গেছে নৌকা ভাসাবার জন্য। আমি বললাম আমাদের বাড়িতেই মানে খামারটাতে এত জল, বাড়িতে ভেতরে উঠোনেই এত জল পড়ছে, উঠোনেই নৌকাগুলো ভাসা, দেখবি বাইরে চলে যাবে। তো না শুনবে না, ওরা সে বাইরে চলে গেছে। দেখো আর পুরো ভিজছে, দুষ্টু তো পুরো ভিজছে, বলছে ও বলছে আমি এখনই স্নান করে নেবো, তো একটু জলে ভিজে নিই। তা দেখা দেখি বেটুও ভিজতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, আজকে ওদের স্কুলে ছুটি দিয়ে দিয়েছিলো জানো, মানে আমি তো সেই উঠেইছিলাম, দিয়ে উঠে যখন দেখলাম যে খুব বৃষ্টি পড়ছে তখন তো আমি আবার শুয়ে গেছিলাম। আমি বেটুকে বলেইছিলাম যে খুব বৃষ্টি পড়লে স্কুল যাওয়ার দরকার নেই, তো ওই জন্য পাঠালাম না। তারপর দেখছি একটু খানিকক্ষণ পরেই ইয়ে ফোনে নোটিশ দিয়েছে যে হেভি রেনের জন্য ছুটি দিয়ে দিয়েছে। যাই হোক, ভালোই হয়েছে, ছুটি দিয়ে দিয়েছে। তো এই পাশে দেখো আজ আমাদের হয়েছে খিচুড়ি, মা খিচুড়ি করেছে, আর একটুখানি হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, এই হয়েছে আমাদের মেনু। খাবার সময় একটু পাঁপড় ভাজা হবে। তো তোমাদের সঙ্গে আমি একটু আমাদের ওপরটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছ ওপরে আমাদের অবস্থা, পুরো ওপরটা আমাদের জামা কাপড়ে ভরে গেছে, মানে কোথাও আর খালি নেই। সমস্ত দিকে যত পেরেছি আমি সেই আলনা মেরে করে দিয়েছি, দিয়ে তারপরে সমস্ত জামা কাপড়গুলো মেলে রেখেছি। কী করবো, কোথায় মেল মেলতে তো হবে কোথাও। আর আমাদের বাড়িতে তো যা বুঝতেই পারছো অনেক লোকজন, তো সবারই জামা কাপড় দেখে প্রচুর মানে ভরে গেছে আর কি। এই পাশে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে বলতা মনে হচ্ছে চাক করেছে, বলতা না মৌমাছি, তো ঠিক এই ভেন্টিলেটারটাতেই করেছিলো জানো তো, যেখানে আমি প্লাস্টিক দিয়ে আজকে সকালে আমার বরকে দিয়ে প্লাস্টিক দিয়া করে দিয়েছি, মানে সেই চিটানো প্লাস্টিকগুলো যেগুলো থাকে সেইগুলো। আর সকালবেলায় যখন ঝাড় দিতে আসি তখন আমি চেয়ারে উঠে দেখলাম, আমিও দেখলাম, বেটুও দেখলাম, তো আমার দুজনেই দেখতে পেয়েছি যে ভেন্টিলেটরের ভেতরেই মৌমাছিতে চাক করেছে। তখন আমি বেটুকে বললাম, দিয়ে তারপর ওর বাবাকে বললাম, ওর বাবা তখন প্লাস্টিক দিয়ে আটকে দিয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি নিচে, বাবা যেহেতু স্নান হয়ে গেছে, তো এরপর বাবাকে একটু খেতে দেবো, তো ওই জন্য একটু পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর সকালে আমাদের জানো তো ঠিক হয়নি যে খিচুড়ি করবো, ঠিক হয়েছিলো যে ভাতই হবে, কিন্তু তারপর যা বৃষ্টি পড়ছে এখন তিন চার দিন ধরে, তো সবাই বাড়িতে সবাই বললো যে না খিচুড়িই করো। আর সবারই আমি ব্লগে দেখছি এখন যে ইদানিং সবারই বাড়িতেই খিচুড়ি হচ্ছে, বৃষ্টি পড়ছে তো সবারই বাড়িতে খিচুড়ি হচ্ছে। তো বেশ খিচুড়ি খাবার মানে ওয়েদারটাও খিচুড়ি খাবার মতন ছিল, তো ওই জন্য খিচুড়িই হলো। আর ভেবেছিলাম প্রথমে ভাত হবে, মানে ওই জন্য মা একটু আলু পোস্তও কেটে রেখেছিলো, কিন্তু আলু পোস্তটা রেখে দেওয়া হলো, আর আলু পোস্ত হলো না। তো এই পাশে বাবার মতন দুটো এখন পাঁপড় ভাজলাম, যেহেতু আর তো বাড়িতে কেউ মানে সবারই স্নান টান হয়নি, বাবারই শুধু স্নান হয়েছে, তো ওই জন্য বাবাকে প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে যখন সবাই খেতে বসবে তখন আবার পাঁপড়গুলো ভাজবো। আগের থেকে তো পাঁপড় ভাজলে পাঁপড় মিইয়ে যাবে না, তো ওই জন্য আগের থেকে ভেজে রাখলাম না, প্রথমে বাবাকে দিয়ে নেবো, তারপরে তখন পরে এগুলো ভাজবো। তো এপাশে তোমরা শুনতেই পাচ্ছ গরুর ডাক, আমাদের আমাদের আসলে গরু বাছুর আছে তো সামনে, আর আমি ভয়েস দিচ্ছি তো ওরা রীতিমতো ডেকে যাচ্ছে আর কি, তো একটুখানি তোমরা ম্যানেজ করে নিও এটাতে। এই দেখো শুনতে পাচ্ছ? যাই হোক চলো, থালাটা সাজানো হয়ে গেছে, বাবাকে খেতে দিইনি, একটুখানি আচার দিয়ে দিই, দাঁড়াও বাবা একটু পছন্দ করে, আর খিচুড়ির সঙ্গে আচার খেতে বেশ ভালোই লাগে, তো একটু আচার দিয়ে দিলাম। আর একটু বাবাকে জিজ্ঞেস করবো, যদি বলে আম কাটতে তো আম কেটে দেবো। এপাশে দেখো বাবাকে খেতে দিয়ে নিয়ে আর বাড়িতে সবাই বসে গেছে খেতে, তো বৃষ্টি এসেছে পাঁপড় ভাজতে, আমি ওকে বলছি যে বৃষ্টি ছাড় ছাড়, আমি ভেজে দিচ্ছি আমি ভেজে দিচ্ছি, তো কিছুতেই ছাড়ছে না, বলছে না আমি ভাজবো, আমাকে ভাজতে দাও আমি ভাজবো। আমি বলছি এখন তেল ফেল ছিটা লেগে যাবে, তখন এক করতে গিয়ে এক হবে, কিন্তু ও শুনবে না, ও বলছে যে না আমিই ভাজবো পাঁপড়।
বলছে তুমি দাঁড়িয়ে থাকো সাইডে, আমি ভেজে দিচ্ছি। আমি বলছি যে যা খাবি যা খাবি যা, আমি ভেজে দিচ্ছি, কিন্তু না, ও শুনছে না। যাই হোক ভাজছে ভাজুক। তো তারপর বন্ধুরা আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে ছেলে মেয়েদের হলো, তারপরে আমরা বসলাম। তো যাই হোক তারপরে তোমাদের সঙ্গে আমি একদম বিকেলে দেখা করছি। এই যে আমার বর আজকে চা করছে, বাবারে কি ভাগ্য ভালো যে বরের হাতে চা খেতে পাচ্ছি, তাই না? করেই না, কিচ্ছু করে না জানো তো। এই বরের কতদিন মানে ক বছর পর বলতে পারো যে এই চা খাচ্ছি। যখন বলি যে একটু চাটা করবে যাও, তখন করে না। আজকে কিছুই বলিনি, কিছুই নিজের মন থেকে এসে দেখছি যে চা করছে বিকেলে। তো যাই হোক দেখে বেশ ভালোই লাগলো। আর কি বলতো, ওকে বললাম একটু চিনিটা কম দেবে, তখন কি রেগে গেল দেখবে। বলছে আমি যখন চা করবো তখন কিছু কিন্তু বলতে এসো না যে চিনি কম দেবে, চা কম দেবে, এইসব কিন্তু কিছু বলতে এসো না, আমি আমাকে আমার মতো চা করতে দাও। তো যাই হোক আর কিছু বলা যাবে না, যা পাচ্ছে করুক। তো এই পাশে ও চা বসা মানে করছে, আর আমি এই পাশে ডালটা একটুখানি বসিয়ে দিচ্ছি, মুসুর ডাল বসাচ্ছি, যেহেতু রুটি ভাত আমাদের ব্যাপার আছে, তোমরা তো সবাই জানো যে আমার ব্লগ দেখো, আমাদের বাড়িতে রোজ ভাত হয়। তো এই ভাতের জন্য একটুখানি মুসুর ডাল বসিয়ে দিচ্ছি, আর তারপরে আটা মাখবো, অনেক কাজ বাকি আছে বন্ধুরা এখন। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে দেখো চা নিয়ে নিয়েছি, ওই ওই চাটা এনে দিল, ছেঁকে দিল আর কি। তো চাটা ভালোই হয়েছিলো খেতে, খারাপ হয়নি, মন্দ হয়নি। একটুখানি আদা দিয়েছিলো তো, তো বেশ ভালো লাগলো খেতে। আদা দিয়ে দুধ চা করেছিল, তো ভালোই লাগলো চাটা খেতে, খারাপ হয়নি। দুষ্টু এসে বলছে যে চাচি চাটা কিন্তু চাচু ভালো করেছিল জানো তো। আমি বলছি বাহ, চাচুর হাতে চা ভালো লাগছে? হ্যাঁ চাচু চাটা কিন্তু ভালো করেছিল, ভালো লাগলো খেতে। আমি বললাম হ্যাঁ ভালোই লাগলো, খারাপ লাগেনি। তো তারপর দেখো চাটা খেয়ে যে ছেলে মেয়ে মানে বেটুরা দুষ্টু, ওদের দুজনেই তো মানে বেশি ভাব বলতে পারো, সব সময় দুজনের ওদের প্ল্যান হতে থাকে যে কী করবো, কী খাবো না খাবো। তো এই যে দুজন চলে এসেছে রান্নাঘরে, দিয়ে ওদের এখন করবে ম্যাঙ্গো শেক। তো বললো মা আমরা সমস্ত রেডি করে দিচ্ছি, তুমি শুধু একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে দিও। আমি বেশ তাই কর। তো দুধ দিয়েছে, ম্যাঙ্গো দিয়েছে, চিনি দিয়েছে, দিয়ে বললো যে তুমি শুধু একটুখানি ঘুরিয়ে দেবে। তা বললাম ঠিক আছে তাই দেবো। তো এপাশে ওদেরকে জানো তো একটুখানি শিখিয়ে দিচ্ছি যে এই যে যা দেখছিস গ্রাইন্ডারে যে এই যে জিনিস এটা, এটার সঙ্গে যে ভেতরে আছে ওটার সঙ্গে ভাত ভালো করে একটুখানি দেখে নিয়ে বসিয়ে ঘুরিয়ে দিতে হয়, তাহলেই বেশ আর কিছু ভয় নেই, তাহলে কিছু হবে না। তো একটুখানি শিখিয়ে দিলাম ওদেরকে, বলে দিলাম, তো বললো ঠিক আছে। তো যেই জানো তো বন্ধুরা যেই সুইচটা দিয়েছি সেই দেখছি কারেন্ট নেই, তখন আর হলো না। বললাম ঠিক আছে কারেন্টটা আসুক, তারপর আবার ইয়ে করে দেবো, ঘুরিয়ে দেবো।
তো এই পাশে ওরা ওদেরকে আবার কারেন্ট এলো, নিয়ে ওরা দুজন নিয়ে নিয়েছে, নিয়ে ওদের খাওয়াও হয়ে গেছে। ওটা আর ভিডিও করা হলো মানে ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে ভিডিওর কথা। হ্যাঁ যাই হোক, তারপর দেখো এই পাশে আমি ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে তারপর আমি সন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি। তো যাই হোক সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এই যে গপুকে একটুখানি আজকে মিষ্টি দিয়েছিলাম, তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি। তো দাদাকে তো কলকাতা ডেকেছিল, দাদা যেহেতু প্রধান তো সম্মানিত করার জন্য কলকাতা ডেকেছিল। তো ওইখান থেকে অনেক কিছু দিয়েছে জানো তো, প্রাইজ দিয়েছে। তারপরে এক প্যাকেট এই যে মিষ্টিগুলো দেখছো দাদাকেই দিয়েছিলো, এক বড় প্যাকেটে এক প্যাকেট মিষ্টি। আর যেনাদের হাতে দাদাকে সম্মান দেওয়া হলো সৌরভ গাঙ্গুলি ছিল আর প্রসেনজিৎ ছিল। তো বেশ বড় বড় দুজনের হাতেই দাদা সম্মান পেলেন, খুবই ভালো লাগলো। বাড়িতে সবাই খুব খুশি, দাদা ফটো টোটোও দিয়েছে, ভিডিও করেছে, অনেক কিছুই করেছে। তো আমাদেরও বেশ ভালোই লাগলো, একটা গর্ব গর্বের ব্যাপারই হচ্ছে যে সৌরভ গাঙ্গুলি আর প্রসেনজিতের হাত থেকে এটা ইয়ে পাওয়া, সম্মানিত পাওয়া অনেক বড়োই ব্যাপার। তো ওই জন্য তো দাদা মিষ্টিগুলো নিয়ে এসেছিলো, তো গপুর জন্য একটু সরিয়ে রেখেছিলাম, ওইগুলোই গপুকে আমি দিলাম। তো যাই হোক, তারপর আটা ফাটা মাখা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো ডাল হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, এই হচ্ছে আমাদের মেনু। আর আজকের রুটির খাবারে একটুখানি যে পনির আছে, পনিরটা কম করা মানে কমই আছে, একদমই কম, এটা একটুখানি তাড়কা হবে, তো ওটার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে পনিরটা। তো এই আমাদের রুটির সবজি। আর একটুখানি দেখো একটুখানি হয়েছে বিরিয়ানিটাও দাদা নিয়ে এসেছিলো, দাদাকে ওখানে টিফিন দিয়েছিলো, তো দাদা খায়নি, বাড়িতে নিয়ে এসেছিলো। তো এটা এখন গরম করে রাত্রেবেলায় দেওয়া হবে। এই যে বসে গেছে খেতে, এখানে দুষ্টু বসেছে নিচে, আর বেটু আছে, ওরা সবাইকে দিয়ে দিয়েছি। একটা করে রুটি নিল এরা, আর ওই যে বিরিয়ানিগুলো তিনজনকে ভাগ করে দিলাম, বেটুকে, দুষ্টুকে, বৃষ্টিকে, তিনজনকে বিরিয়ানিটা ভাগ করে দিয়েছি। একটা করে রুটি নিয়েছে, রুটি একটা করেই নিল। তো যাই হোক, বাবার খাওয়া হয়ে গেছে, মাও খাচ্ছে, আর দাদার হয়ে গেছে, আর আমার বরেরও হয়ে গেছে, আর আমরা এরপর বাকি আছি, মানে এদের হয়ে গেলে তারপর আমরা নিয়ে নেবো। তো চলো তারপরে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি আবার দেখা করছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সকালবেলা জানো তো, আজ সকালে যখন আমি ঠাকুর ঘরে ঢুকি তখন ঠাকুর ঘর মানে যা অবস্থা আমি দেখেছিলাম, মানে দেখে আমার কান্না পাচ্ছিলো। ইঁদুরে ঠাকুর ঠাকুরগুলোকে নামিয়ে উল্টে ঠাকুরগুলোকে যা অবস্থা করেছিল না, যে কী বলি। তো তখন তো সেই পুজো টুজো যখন আমি করলাম তখন আমার সমস্ত ওই সব নামিয়ে নিয়ে ঠাকুরগুলো মুছামুছি করে আবার ঠিকঠাক জায়গায় রেখেছিলাম। ওই আমার একটু দেরিও হয়েছিলো আজ পুজো করতে। তো ওই জন্য আমি তখনই ভেবেছিলাম যে আজকে আমি রাত্রেবেলা ইঁদুর কলটা দেবোই, যাই হোক তাই হোক আমি আজকে দেবো, ইঁদুরটাকে আমাকে ধরতেই হবে। রোজ রোজ ঠাকুরগুলোকে এমনি করছে, অনেকদিন পর করলো, রোজ রোজ না, অনেকদিন পর করেছে। তো ওই জন্য আমি আজকে রাতে ইঁদুর কলটা দিয়ে রাখি, দেখি সকালে যদি পড়ে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগ।